আজ থেকে শুরু হয়ে গেল ভেতরে ঝিনুকের কাজ।
দুর্গা আজ ভক্তি
প্যান্ডেলে বাঁশের কাজ শেষ হয়ে যাওয়ার পর বাটামের কাজ কত দূর,
ভরে প্রণাম
বাইরে ঝিনুকের কাজ আমরা কবে দেখতে পারবো?
জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে
দুর্গাপুজোর নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা তো আশা করি বুঝতেই পারছো আজকে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে আসলাম Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি কত দূর হয়েছে তোমাদেরকে দেখানোর জন্য। এর আগে যখন এসেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে, ভেতরের কাজ থেকে শুরু করে বাইরের কাজ। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে
প্রতিবারের মতো তোমাদেরকে লোকেশনটা দিয়ে নিই, তোমরা যে যেখান থেকে আসো না কেন, যদি তোমরা সুবিধা মনে করো তাহলে তোমরা কল্যাণী সীমান্ত লোকাল ধরো, শিয়ালদা থেকে চলে আসো কল্যাণী ঘোষপাড়া স্টেশন এদিকটা পড়ছে, হাঁটা পথে 5 মিনিট। আর যদি তোমরা মনে করো যে শান্তিপুর বা রানাঘাট বা গ্যালোপিন ট্রেনে আসতে যাও তাহলে তোমরা চলে আসো কল্যাণী স্টেশন। কল্যাণী স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে তোমরা অটো, টোটো, ম্যাজিক পেয়ে যাবে। অটো ভাড়া 15 টাকা, টোটো ভাড়া 20 টাকা, ম্যাজিক গাড়িতে 10 টাকা করে ভাড়া, বাসও তোমরা পেয়ে যাবে, বাসেও 10 টাকা করে ভাড়া। তো চলো বন্ধুরা ভেতরের দিকে যাই আর তোমাদেরকে দেখাই কীভাবে কি প্রস্তুতি করা হয়েছে।
মোদের ঠাই তোর চরণ তলে।
চলে আসলাম Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে। প্রতিবারের ন্যায় তোমাদেরকে দেখিয়ে দিই, এই জায়গাটার মধ্যে পুরো টিন দিয়ে ব্যারিকেড দেওয়া রয়েছে আর এখানে একটা গেট করে দেওয়া হয়েছে যাতে কোনো রকম পশু এসে প্যান্ডেলটাকে নষ্ট না করতে পারে। আর এই যে রয়েছে গেট, এই গেটের দুপাশে পুজোর ব্যানার দেওয়া রয়েছে। তো চলো গেট খুলে ভেতরের দিকে যাই আর তোমাদেরকে দেখাই কীভাবে কি প্রস্তুতি করা হয়েছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে,
এই গেট খুলে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, বাঁশের কাজ তো অনেকদিন আগে শেষ হয়ে গেছে, আর বাঁশের পর এখানে বাটামের কাজও অনেকটা অংশ এগিয়ে গেছে। আমি যখন এসেছিলাম তখন মন্দিরের যে বাটামের কাজ এতটা অংশ করা হয়েছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি বাটামের কাজ এই চূড়ার আগেটুকু হয়ে গেছে। তোমরা আশা করি দেখতেই পারছো পুরো কি সুন্দর লাগছে দেখতে পুরো এই জায়গাটা।
তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ
এটা সামনে দিকে ব্যাংককের অরুণ মন্দিরের বাঁশের পর যে বাটামের কাজ হয়েছে সেটা তোমাদেরকে আমি দেখালাম সিনেমেটিক শটের মাধ্যমে। দেখো বন্ধুরা কতটা অংশে বাটামের কাজ এখানে এগিয়ে গেছে। আর এই যে বাটামগুলো রয়েছে নিচের অংশে, এই বাটামগুলোকে তোলার জন্য এখানে দড়ি ব্যবহার করা হয়েছে। তোমাদেরকে এর আগের দিনও আমি দেখিয়েছিলাম, মানে অনেকটা অংশে কাজ কিন্তু এখানে হয়ে গেছে। আর এখানে মন্দিরের কাজ শেষ হয়ে যাওয়ার পর মন্দিরের দুটো টাওয়ার, মানে এই একটা টাওয়ার আর এই একটা টাওয়ারের বাটামের কাজ শুরু করা হবে।
তলে।
মন্দিরের এখানে বাটামের কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে, ভেতরের দিকেও বাটাম লাগানোর কাজ হয়ে গেছে। বাইরের দিকে বাঁশের কাজ শেষ করে দেওয়ার পর বাটামের কাজ এখানে অনেকটা অংশে এগিয়ে গেছে, আর ভেতরের দিকেও এখানে বাটামের কাজ শুরু হয়ে গেছে। তোমাদেরকে হয়তো দেখাতেও পারছি।
Kalyani ITI More Luminous ক্লাবের পুজো প্যান্ডেলটা দূর থেকে তোমাদেরকে আমি দেখালাম, সামনে দিয়ে আসা মতো যেটা দেখতে পাচ্ছি, বাস যখন ছিল তখন প্যান্ডেলের যে মানে ভিউটা পুরো কালো কালো লাগছিল, কারণ রোদটা এদিকটায় পড়ছে। আর এখন যেটা দেখতে পাচ্ছি বাটাম রয়েছে, পুরো জিনিসটা পুরো হলুদ হলুদ লাগছে। সামনের দিকে যেটা দেখতে পাচ্ছি এখানে বাঁশ দিয়ে যে একটা স্তর করা হয়েছে, এই স্তরের মধ্যেও বাটামের কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে। বাইরে যেমন একটা পুজোর ব্যানার তোমাদেরকে আমি দেখালাম, ভেতরের দিকে এখানেও একটা পুজোর ব্যানার দেখতে পাচ্ছি, সরকার ডেকোরেটার্সের আদলে করা হচ্ছে। মন্দিরে যে চারটে টাওয়ার করা হয়, চারটে টাওয়ার এখানে করা হবে না, দুটো টাওয়ার করা হবে সামনের দিকে। মানে এই একটা টাওয়ার করা হচ্ছে আর এই দিকে একটা টাওয়ার করা হচ্ছে। পিছনের টাওয়ারগুলো তো বোঝা যাবে না, তাই জন্য সেরকমভাবে করা হচ্ছে না।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে
এদিকেও যেমন পুজোর ব্যানার রয়েছে, এদিকেও তেমন পুজোর ব্যানার রয়েছে। আর ভেতরের দিকে যাচ্ছি গুটি গুটি পায়ে, এদিকে বাঁশের স্ট্রাকচারের মধ্যে বাটামের কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে।
ভরে গানের ভুবন।
বিগত 2 বছর যেটা আমরা দেখেছি কাঁচ দিয়ে খুব সুন্দর পুজো প্যান্ডেল তৈরি করা হয়েছে, আর এই বছর ঝিনুক দিয়ে পুজো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বাটামের ওপর এখানে দড়িও পর্যন্ত রাখা রয়েছে। ঝিনুকের কাজের একটু ছোট্ট পজিশন আমি দেখালাম, একটা ভাইয়ের ভিডিও থেকে নেওয়া রয়েছে। তোমরা আবার আমাকে বলো না যে আমি কোথায় পেলাম বা আমি গোডাউনে গেছি কিনা, আমি গোডাউনে যাইনি, একটা ভাইয়ের ভিডিও থেকে ছোট্ট একটা ক্লিপ তোমাদেরকে দেখানোর জন্য নিলাম যে গোডাউনের কাজ কতটা কি করা হচ্ছে।
ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা
বাইরে থেকে তোমাদের পুজো প্যান্ডেলটা আমি দেখালাম। আর এই রয়েছে এন্ট্রি গেট। এখানে যেটা দেখতে পাচ্ছি বাটামের কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে। এখন আমি চলে আসলাম ভেতরের দিকে। আগের দিন যখন এসেছিলাম তখন এতটা কাজ এগায়নি, এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে কাজ এগিয়ে গেছে।
বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন,
এর আগের আপডেটে তোমাদের যখন আমি দেখিয়েছিলাম তখন এই জায়গাটার মধ্যে কাজ করা হয়েছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি ওপরের দিকে অনেকটা অংশে কাজ এখানে হয়ে গেছে। এদিকেও কিন্তু সেম টু সেম অনেকটা অংশে কাজ হয়ে গেছে।
পঞ্চমীতে ভরে গানের ভুবন।
এই যে প্লাইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই প্লাইয়ের মধ্যে ঝিনুকের কাজ করা হবে। আর ওপরের অংশটা তোমাদেরকে যদি দেখাই তাহলে এই জায়গাটা হলো ঝাড়বাতির অংশ, এখানে লাইট এবং ঝিনুকের কাজও করা হবে। মানে মারাত্মক একটা ব্যাপার কিন্তু হয়ে উঠছে, মানে ওফ অসাধারণ লাগছে জায়গাটা দেখতে।
ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা
ভেতরের দিকে আসা মাত্র ঝাড়বাতি এবং এদিকের অংশগুলো তোমাদেরকে দেখালাম। এখানে যেমন অনেক অনেক বাটামের কাজ করা হচ্ছে, তাই জন্য এখানে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে। এদিকেও আরও অনেক অনেক বাটাম পড়ে রয়েছে, তোমাদেরকে দেখাতে পারছি। আর এখানে একটা জিনিস আমি দেখতে পারলাম, বিগত বছর যখন আমি এসেছিলাম কাচের কাজ করা হয়েছিল। এই যে ডিজাইনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি, এই যে ডিজাইনটা দেখতেই পারছো তোমরা, এরকমই হয়তো করতে পারে বা আলাদা কিছু করবে হয়তো, আমি জানি না। আর এখানে কাজ যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশে পুরো জোর কদমে চলছে। পুজোর আর মাত্র 47 দিন বাকি, তার মধ্যে এখানে কাজ কিন্তু পুরো চলছে জোর কদমে।
বাসন। উমা সাথে মোদের থাক, করুক মোদের প্রাঙ্গণ। ও
তোমার সাথে কথা বলতে বলতে চলে আসলাম মাতৃ প্রতিমা রাখা হবে সেই জায়গাটার ঠিক সামনে, মানে এই দিকটার মধ্যে মাতৃ প্রতিমা রাখা হবে। এই বছর যেটা জানতে পারছি 50 কেজির বেশি সোনা থাকতে চলেছে। মাতৃ প্রতিমা তৈরি করা হচ্ছে মেদিনীপুরে, আশা করি তোমরা বুঝতেই পারছো, মানে খুবই সুন্দর একটা ব্যাপার। আর এই জায়গাটার মধ্যে মাতৃ প্রতিমা রাখা হবে। এদিকের মধ্যে যেমন অনেক অনেক প্লাই রাখা রয়েছে।
দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে,
এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে ব্যাংককের অরুণ মন্দিরের ভেতরের অংশটা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, ওফ কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
দু হাত জুড়ে তুই আসবি বলে মোরা
বাটাম দিয়ে যে স্ট্রাকচারটা করা হয়েছে, এই স্ট্রাকচারটা মন্দিরের যে টাওয়ার করা হচ্ছে সেই টাওয়ারের মধ্যে দেওয়া হবে। মানে এখানেও একটা স্ট্রাকচার রয়েছে, এদিকেও একটা স্ট্রাকচার করা হয়েছে।
সে পথ চেয়ে দে মোদের ঠাঁই তোর চরণ তলে।
Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেলের ভেতরের অংশটা তোমাদেরকে আমি দেখালাম। তারপর আমি চলে আসলাম, তারপর আমি চলে যাচ্ছি এই দিকটা দিয়ে। এদিকে যেমন বাটামের কাজ করা হচ্ছে তোমাদেরকে দেখালাম, এদিকেও বাটামের কাজ অনেকটা অংশে করা হচ্ছে। Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাব 2022-এ করেছিল টুইন টাওয়ার, 2023-এ করেছিল গ্র্যান্ড ক্যাসিনো ল্যাসবোয়া, 2024-এ করছে ব্যাংককের অরুণ মন্দির। গ্র্যান্ড ক্যাসিনো ল্যাসবোয়ার যে পুজো মণ্ডপটা করা হয়েছিল, সেই পুজো মণ্ডপের জন্য যে কাচের কাজগুলো করা হয়েছিল সেই জিনিসগুলো এখানে অনেকটা অংশে রাখা রয়েছে। এদিকটার মধ্যে বসবে মাতৃ প্রতিমা। প্যান্ডেলের ভেতরের অংশটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি এখানে তিরপল দিয়ে পুরো ঢেকে রাখা হয়েছে, আর পুজো মণ্ডপটা যাতে কোনো রকম নষ্ট না হয়ে যায় তাই জন্য এখানে বাঁশ দিয়ে একটা ঠেকনা দেওয়ার ব্যবস্থা পর্যন্ত করে দেওয়া হয়েছে। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের যে পুজো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে তোমাদেরকে আমি দেখালাম। বাইরের দিকে যেমন বাঁশের পর বাটামের কাজ শুরু করা হয়েছে, পিছনের দিকেও এখানে বাটামের কাজ শুরু করা হয়েছে। আর মন্দিরে যখন বাটামের কাজ শেষ হয়ে যাবে তখন এখানে মন্দিরের যে টাওয়ারগুলো আছে সেই টাওয়ারগুলোর মধ্যে বাটামের কাজ শুরু হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, ওপর থেকে মানে ফোনে আসছে না এতটা উঁচু, মানে বিশাল ব্যাপার, দেখতে পাচ্ছ তোমরা। এখানে যারা কাজ করছে তাদেরকে স্যালিউট জানা হচ্ছে, মানে এত বড় পুজো মণ্ডপ। আরও একটা দাদা কিন্তু এখানে যেমন তোমাদেরকে দেখাতে পারছি, দেখো বন্ধুরা, দাদা কিন্তু এখানে ওপরে উঠে কাজ করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
অষ্টমী।
Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির আপডেট আমি আগের সপ্তাহে তোমাদেরকে দিয়েছিলাম, এই সপ্তাহে আবার আসলাম, অনেকটা লেট হয়ে গেছে। আগের সপ্তাহে বৃহস্পতিবার আপডেট দিয়েছিলাম, আজকে হয়ে গেল শুক্রবার, শুক্রবার এসে তোমাদেরকে আপডেট দিচ্ছে, মানে একদিন মোটামুটি লেট হয়ে গেল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমরা হয়তো অনেকেই বলবে যে আমরা তো দেখতে পারলাম না। আমি ক্লিক বেল্ট করার জন্য জিনিসটাকে করেছি, তোমাদেরকে প্রথমে আমি বলে দিলাম। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। যত কাজ এগোবে তোমাদেরকে দেখিয়ে দিয়ে যাবো, হয়তো আমি আগে আসতে পারবো না কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়ে যাবো। প্রথম থেকে শুরু করেছি প্যান্ডেলে বাঁশ পোতা থেকে শুরু করে বাঁশের স্ট্রাকচার তৈরি হওয়া পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছি, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে যাবো। তো ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।